আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আপনাদের বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার রান্না দেখাবো। দেখুন, তালের ফোপড়া নারকেল দিয়ে কীভাবে রান্না করে। তো একটি হাঁড়িতে আমি প্রথমে চিনি ও নারকেল বাটা দিয়ে দিলাম। এর সাথে আমি কিছু দারচিনি এলাচ দিয়ে দিব। এখন সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। তার সাথে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, ওইটা আরও স্বাদ বাড়ায়। সবাই নারকেলের ফোপড়া খেয়েছেন, কিন্তু তালের ফোপড়া খেয়েছেন কি কখনো? এই তালের ফোপড়া দিয়ে নারকেল রান্না বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার। দেখুন, আমি নারকেল চিনিগুলো একটু কষিয়ে নিলাম, কি সুন্দর লালচে কালার হয়ে আসছে। সুন্দর করে নারকেলের ঘ্রাণ ছুটে আসবে। তো নারকেলের ঘ্রাণ ছুটে আসলে আমার নারকেল কষানো হলে এর মধ্যে আমি আমার ধুয়ে বেছে কেটে রাখা তালের ফোপড়াগুলো দিয়ে দিলাম। দেখুন, আমি নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। একটু ঢেকে ঢেকে রান্না করবেন, তাহলে তালের ফোপড়াটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। দেখুন, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করব। তালের ফোপড়াটা সুন্দর নরম হয়ে আসবে, খেতে মজা লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে স্বাদ লাগবে। দেখুন, আমার তালের ফোপড়া সিদ্ধ হয়ে গিয়েছে।